তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে বহরমপুর জেলা বইমেলার সামনে আবারও চলল বিক্ষোভ। হাতে প্ল্যাকার্ড নিয়ে বিচার চেয়ে উঠল আওয়াজ।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
অভয়ার ন্যায় বিচারের দাবিতে আবারও বহরমপুরে বইমেলার সামনে বিক্ষোভ সমাজের বিভিন্ন স্তরের মানুষের। RG Kar কাণ্ডে জামিন পেয়েছেন দুই অভিযুক্ত। এরপরই অভয়ার ন্যায় বিচারের দাবিতে আবারও আন্দোলন শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। বহরমপুরেও পথে নেমেছেন অনেকে। শনিবারের পর রবিবার বিকেলেও টেক্সটাইল কলেজ মোড় থেকে মিছিল করে ব্যারাক স্কোয়ার ময়দানের জেলা বইমেলার সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে ন্যায় বিচারের দাবিতে সোচ্চার হলেন বিশিষ্টজন থেকে সমাজের বিভিন্ন স্তরের কর্মীরা।
আপনারা জানেন যে সিবিআই তারা তাদের যে বিচার মানে তদন্ত চার্জশিট তারা পেশ করতে পারেনি, এবং আমরা মনে করি যে আজকে কেন্দ্র, রাজ্য সরকার এবং সিবিআই এরা একত্রিত হয়ে আজকে অপরাধীদের আড়াল করছেন, যাতে গোটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গেও এই থ্রেট কালচার, রেপ এইগুলো চলতে থাকে।
এবং তারপরে 5 মাস ধরে যে নোংরা পদ্ধতিতে প্রশাসন এবং প্রতিষ্ঠান মিলেমিশে একাকার হয়ে গিয়ে সমস্তটাকে চেপে দেওয়ার একটা নোংরা রাজনীতিতে মেতেছে, তা যেমন আমাদের কাছে দুঃখের, আমাদের কাছে লজ্জার, আমাদের কাছে ক্ষোভের, যন্ত্রণার, সেই মেয়েটির মা বাবার কাছে তা আরো নিদারুণ যন্ত্রণার বিষয়।
আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমরা মনে করছি সিবিআই, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, এমনকি আমরা সুপ্রিম কোর্টের বিরুদ্ধেও আমাদের ভয়েস আমরা রেস করছি যে সুপ্রিম কোর্ট সুমোটোভাবে এই কেসটা নিল অপরাধীদের আড়াল করবার জন্য, কিন্তু জনগণ আছেন জেগে, তারা প্রতিবাদ করবেন, প্রতিবাদ হবে, মানুষ রাস্তায় নামবে, দাবি আদায় করবে।
মেয়েটি কিন্তু একা নয়, অভয়া কিন্তু একা নয়, তিলোত্তমা একা নয়। প্রতিদিন শহরে, গ্রামে, গঞ্জে প্রত্যেক জায়গায় কিন্তু নতুন নতুন তিলোত্তমার জন্ম হচ্ছে।
অভয়ার ন্যায় বিচার পাওয়া না পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা।